প্রতিদিন আপনারা আমাকে দেখেন আমার বাগানটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। চলুন আজ একটু নতুনত্ব করি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রতিদিন আমার বাগানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আজ কিন্তু আমার বাগান ভিজিট করতে চলে এসছে একজন বড় সড়ো ইউটিউবার এবং খুবই তোমাদের পরিচিত, আমি তো মনে হয় সবাই ওর ভিডিও তোমরা দেখো, আমার ভাইয়ের মতন। তো দেখতে পাচ্ছ আমার বাগানে এসে ভিডিও করছে। হ্যালো অনির্বাণ, মধুস ড্রিম গার্ডেনে তোমাকে welcome আজকে।
কি মানে <laughs> একদম একদম দিদির
তাহলে বুঝতে পারছো যে কাকে আমি দেখাতে চলেছি তোমাদেরকে আজকে। অনির্বাণ আজকে আমার বাগানে এসছে
বাগানে এই শীতের সময় না আসলে সত্যি ভালো লাগে না। আর এত সবুজ, এত সবুজ, তার সাথে বিভিন্ন রঙের ফুল, বাহারি ফুল তো দেখতেই হবে। আর কিছু কিছু ফুল তো আমি জীবনে প্রথম দেখছি, মানে এখানে বেশ কিছু ফুল দিদি করেছে, এত সুন্দর লাগছে। তো তাই একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি, কারণ আমার আমি নিজেই কোনোদিনও নাম শুনিনি এইসব গাছ, দিদি এখানে একটু সুন্দর করেছে। আর দারুণ লাগে যখনই বাগানে আসি, নতুন করে কিছু বলার নেই। এই নিয়ে থার্ড টাইম আমি দিদির বাগানটা কভার করলাম। খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে, আর খুব ভালো লাগছে
ওর চ্যানেলের জন্য একটা ভিডিও শ্যুট করতে। এই নিয়ে ও তৃতীয়বার এলো। ও আসলে আমার প্রতিবারই ভালো লাগে, ওর থেকে অনেক ছোটোখাটো টিপস আমি নিয়ে নিই যে আমার বাগানটা আরেকটু ভালো করে কি করে করা যায়। এবং ওর কিন্তু বাগান কতটা ও নিজে করতে পারে টাইম দেয় আমি জানি না, কিন্তু ওর কিন্তু জ্ঞান এখন অসীম হয়ে গেছে। আর ওর দেখানো পদ্ধতিতে কিন্তু আমি বোগেনভেলিয়া করি, সেটা আমি ওর চ্যানেলেও বলেছি, তোমাদেরকেও বললাম। তো সত্যি অনির্বাণ কিন্তু দারুণ করে।
একদম, এত সুন্দর।
এবার অনির্বাণের মুখে আমার বাগান সম্বন্ধে দু একটা কথা আমি জেনে নেব। অনির্বাণ বলো দেখি তোমার কেমন লাগছে আজকে এবারে।
আমি না না আমি আমার কিছু বলার নেই, কারণ বন্ধুরা যারা দিদির বাগান রেগুলার দেখো বা তারা জানো মধুদি কীরকম বাগান করছে। আর একদম সহজভাবে, মানে কমপ্লিকেটেড কিছু নেই, একদম সহজভাবে এত সুন্দর ফুল যে করা যায় আর এত সুন্দর গুছিয়ে যে বাগান করা যায়, সত্যি দিদির বাগানে না আসলে আগে জানতে পারতাম না। দেখে হয়তো মনে হতে পারে বিশাল বড় একটা বাগান করেছে, আর পুরো মানে সব থেকে বড় ব্যাপার পুরো বাগানটা কিন্তু দিদি নিজের হাতে বানানো। মানে এখানে কিন্তু বাইরে থেকে বাইরে থেকে কেউ এসে হেল্প করে দিচ্ছে বা, আর প্রতিটা গাছ, যত গাছ এখানে দেখা যাচ্ছে প্রতিটা গাছ কিন্তু ছোট চারা থেকে বড় করা, কিছু তো বীজ থেকে বড় করা, যেটা কিন্তু সব থেকে সব থেকে বড় ব্যাপার আমার মতে।
মালি নেই আমার।
কারণ একটা নার্সারি থেকে বড় টব কিনে আনা আর একটা ছোট চা দু ইঞ্চি চারা এনে এইরকম জায়গায় নিয়ে যাওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। দিদি যে তার বিজি শিডিউল এর মধ্যে দাঁড়িয়ে থেকে যে এইরকম বাগান করছে, মানে সত্যি হ্যাটস অফ। মানে আমি জানি না আমি এতটা দিদির মধ্যে বিজি হয়ে গেলে আমি করতে পারতাম কিনা, কিন্তু দিদি কিন্তু দারুণ করছে। সকাল ছটায় উঠে তারপর এত বাগান মেনটেন করা সত্যি কিন্তু দারুণ ব্যাপার। এইগুলো দেখলাম, মানে কিন্ডার জয় দিদি বানিয়েছে, এত সুন্দর লাগছে এইগুলো, এইগুলো দারুণ লাগছে কিন্তু। মানে নতুন একটা কনসেপ্ট কিন্তু অনেক বন্ধুরা পাবে যে বাগান সুন্দর সাজাতে গেলে দামি দামি জিনিস কিনলেই হয় না, মাথা খাটিয়ে ছোট ছোট বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর জিনিস বানানো যায়, সেটা কিন্তু এবার এসে দেখলাম। আর পুরো বাগানটা খুব সুন্দর কনসেপ্টে তৈরি করা হয়, প্রতি বছরই দেখি, এই বছর তার ব্যতিক্রম নেই। মানে একদম চারদিক দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখা, মানে দারুণ, মানে মন মেজাজ দুটোই ভালো হয়ে যাবে এই বাগানে যে যখন আসে।
অনির্বাণের ইউটিউব চ্যানেল কিন্তু অনির্বাণের নামেই। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অনির্বাণের চ্যানেলটাও একটু তোমরা দেখতে পারো। ও কিন্তু খুব ভালো ভালো ভিডিও দেয় এবং বেশ উপকারী ভিডিও, আমাদের তো বেশ ভালোই লাগে। তো
চেষ্টা করি, আমি যেটা আমার চ্যানেলেও বলি, চেষ্টা করি সহজে। আর একটা কথা আছে না, সস্তায় স্বাস্থ্যকর, আমি বলি সহজে স্বাস্থ্যকর যেই ভাবে বাগান করা যায় সেটাই সবসময় তুলে ধরি।
সেই
কারণ আমরা যেহেতু, আমি নিজে ব্যক্তিগতভাবে একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমার পক্ষে পসিবল না প্রচুর দামি দামি জিনিসপত্র এনে গাছে স্প্রে করা।
হুম একদমই
যারা করে আমি তাদের মানে ছোট করছি না, কিন্তু অনেকে ভাবে যে বাগান করতে প্রচুর খরচা, মানে সাধ্যের মধ্যেই নেই। যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তাদের বাগান করাই উচিত না, এটা কিন্তু একদম ভুল। সেটাই আমি আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করি। আর সবাইকে বলি বাগান করুন, মানে দিদির আশেপাশে অনেক বাড়ি পুরো ফাঁকা, মানে ছাদে মানে একটা ঘাসও নেই, সেরকম বলছি। যাদের সুযোগ আছে, আমি আমি অনেক বন্ধু আছে যারা ফ্ল্যাট বাড়িতে থাকে, তারা চায় বাগান করতে, কিন্তু তারা নিরুপায়, করতে পারে না। কিন্তু যাদের হাতে সুযোগ আছে, যাদের ছাদ আছে, নিজের ছাদ মানে ফাঁকা ফেলে না দিয়ে মানে দুটো চারটে করে গাছ করুন।
সেই এটা
গাছ করলে দুটো চারটে থেকে কখন যে ওটা দুশো হয়ে যাবে মানে ধরতে পারবেন না।
এখানে একটা সেটাই বলি, আশেপাশ থেকে অনেকেই যারা দেখে তারা বলে যে মানে ছাদে উঠলে বা জানলা খুললে তোমার বাগানটা দেখে আমাদের মনটা ভালো হয়ে যায়, সকালটা ভালো হয়ে যায়।
একদম।
কিন্তু অনেক সময় কি হয়, মানে ফ্ল্যাট বাড়িতে একটু আপত্তি করে লোকে যে এখানে ছাদ নষ্ট হয়ে যাবে, জল বসে যাবে, সেই কারণে অনেক সময় তাদেরকে করে ওঠা হয় না।
হুম
তা আমি এখানে বলবো সবাইকে যে যারা ফ্ল্যাট বাড়িতে আছেন ওনাররা যারা, তারা কিন্তু একটু এদিকে সচেতন হন। এরকম আমরা বড় বড় গাছকে কেটে এরকমই বড় বড় ফ্ল্যাট বাড়ি তৈরি করছি, সেরকমই আমাদের যদি ছাদে একটু বাগান এ করা যায় তাহলে কিন্তু আমাদের অক্সিজেন লেভেলটাও বাড়ে, আর আমরা যে বাগানটা গাছগুলো কেটে বাড়িটা তৈরি করলাম সেটাও খানিকটা ভরপাই হয়।
হুম, একদম
ঠিক বললাম কি না অনির্বাণ?
একদম। কিছু কিছু দেশ আছে যেখানে বাগান করলে মানে সেখানে এক্সট্রা ফেসিলিটি পাওয়া যায়। আমরা আমি আর নিজেরই খুব খারাপ লাগে, আমি আমাদের সরকার বলি বা আমরা যেই দেশে বাস করি সেখানে হয়তো এগ্রিকালচারকে হয়তো পুশ করে, কিন্তু বাড়িতে এগ্রিকালচার বা বাড়িতে ফার্ম করেছে কেউ, বাড়িতে গাছ করেছে কেউ, সেটাকে মানে সরকারিভাবে সেইভাবে পুশ সরকার থেকে করে না। কিন্তু অনেক দেশে এটা হয় যে বাগান করলে এক্সট্রা কিছু ছাড় পাওয়া যায় বা অনেক ফেসিলিটি পাওয়া যায়।
হুম,
আবার কিছু কিছু জায়গা আছে যেখানে বাগান করা মাস্ট, মানে বাগান করতেই হবে, বাড়ির সামনে কিছুটা জায়গায় বাগান করতে হবে।
সেই
আমার বিদেশে অনেক বন্ধুরা থাকে, তাদের থেকেই শুনেছি তাদের দেশে মানে গাছ করতেই হবে, ম্যান্ডেটারি। কিন্তু সেই রকম যদি আমাদের এখানেও করা হয়, কিন্তু জানি ইন্ডিয়াতে হয়তো সেটা পসিবল না, কারণ ইন্ডিয়াতে লোক সংখ্যা এত বেশি, জায়গা আরও কম, তো সেখানে বাড়ির সামনে যে গাছ করা not possible for everyone. কিন্তু যেটা পসিবল, ছাদে এক কোনায় দশটা টব করা যেতেই পারে।
সেই
সহজ সহজ গাছ, শীতে এখন প্রচুর গাছ, যদি ছাদ না থাকে ব্যালকনি তো আছে, ব্যালকনিতে দু চারটে অর্কিড ঝোলান, কিছু এয়ার প্ল্যান্ট করুন, একদম সিম্পল কেয়ার, আর মানে কিছু লাগে না। আর তার জন্য তো দিদির চ্যানেল, আমার চ্যানেল আছে, দেখলেই সব উত্তর পেয়ে যাবে।
আমার বাগানের চতুর্দিকে ফ্ল্যাট বাড়ির ছাদগুলোর দিকে তাকালে সত্যি খুব খারাপ লাগে, একদম শুনশান ন্যাড়া ন্যাড়া, কোনো রকম আকর্ষণ নেই এই ছাদে উঠে আসার। তো সেটা নিয়ে আমি আর অনির্বাণ কিছুটা আলোচনা করছিলাম যে এই সমস্ত বাড়িতেও যদি ছাদে একটা সাইড দিয়ে কেউ কিছুটা গাছ লাগায় তাহলে কিন্তু সত্যিই খুব ভালো হয়। এতে কিন্তু ছাদের কোনো রকম ক্ষতি হয় না। ছাদে যদি জল ছাদ আপনাদের করা থাকে অনায়াসে কিন্তু আপনারা এটা করতে পারেন। এবং দেখবেন সকালবেলায় যখন মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকের জন্য একটু ছাদে উঠবেন আপনারা, খুবই সুন্দর লাগবে কিন্তু দেখতে। আর বাগানের এই ছোট্ট ছোট্ট ক্রিয়েশনগুলো অনির্বাণের খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এরকম সহজলভ্য জিনিস দিয়ে ছোট ছোট কিছু ক্রিয়েশন আপনাদের বাগানে করতে পারেন। ব্ল্যাঙ্ক জায়গাগুলোতে এগুলো সাজিয়ে দেবেন, তাহলে খুবই সুন্দর দেখতে লাগে। সেটা আমার বাগানের বিভিন্ন জায়গায় দেখে আপনারা বুঝতেই পারছেন। আমার চোখে আমার নিজের বাগান দেখানো আর অন্য কারোর চোখে সেই বাগানকে তুলে ধরার মধ্যে একটা বিস্তর ফারাক আছে, সেটা আশা করছি আপনারা কিছুটা হলেও বুঝতে পারলেন। তো অনির্বাণও আমার চ্যানেলে, ওর চ্যানেলে আমার ভিডিও ছাড়বে, আপনারা নিশ্চয়ই অনির্বাণকে যারা যারা ফলো করছেন তারা তারা দেখতে পাবেন। আমিও আজকের এপিসোডটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আজ নতুন যারা আমার ভিডিওটা ফলো করছেন, একটা ছোট্ট অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর আরেকটু বেশি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন।
ঠিক আছে অনির্বাণ, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের চ্যানেলের সঙ্গে থাকবেন।